এবার তেল আবিবে সামরিক স্থাপনায় ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মস্কোতে ভয়াবহ ড্রোন হামলা, কয়েক ঘন্টা বন্ধ 4টি বিমানবন্দর। এবার পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এদিকে ইউক্রেনের ড্রোন হামলার জবাবে মস্কোর পাল্টা হামলা। আরো জানিয়ে দিব, এবার পাকিস্তানের পাল্টা হামলা, ভারতের একাধিক বিমানবন্দর বন্ধ। এদিকে রণতরী থেকে সাগরে পড়ে ডুবল আরো একটি মার্কিন যুদ্ধ বিমান। এবার ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর ধ্বংসের দাবি পাকিস্তানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে কড়া হুঁশিয়ার বার্তা ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার তেল আবিবে সামরিক স্থাপনায় ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের সেনাবাহিনী তেল আবিবের একটি সামরিক স্থাপনায় নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হুতি নিয়ন্ত্রিত দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমরা তেল আবিবে দখলকৃত জাফার দক্ষিণে একটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছি। ইয়াহিয়া সারি জানান, গাজায় নিপীড়িত জনগণের প্রতিরোধ আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ এবং ইসরায়েলি দখলদার বাহিনীর অবরোধ ও যুক্তরাষ্ট্রের সমর্থনের জবাবে এ হামলা চালানো হয়েছে। ইয়েমেনি মুখপাত্রের ভাষায়, জাফায় এই সামরিক অভিযানে প্যালেস্টাইন 2 নামের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, যতক্ষণ না গাজায় আগ্রাসন বন্ধ হচ্ছে এবং অবরোধ তুলে নেওয়া না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ইয়েমেনি বাহিনী ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থনে হামলা অব্যাহত রাখবে। 2023 সালের 7 অক্টোবর গাজায় প্রতিরোধ সংগঠনগুলো ইসরায়েলি দখলদার শক্তির বিরুদ্ধে চমকপ্রদ পাল্টা হামলা আল আকসা স্টর্ম পরিচালনার পর থেকে ইসরায়েল গাজায় ভয়াবহ আগ্রাসন শুরু করে। এরপর থেকে ইয়েমেনি জনগণ ফিলিস্তিনিদের সংগ্রামে তাদের প্রকাশ্য সমর্থন জানিয়ে আসছে। সূত্র মেহের নিউজের। এদিকে মস্কোতে ভয়াবহ ড্রোন হামলা, কয়েক ঘন্টা বন্ধ 4টি বিমানবন্দর। রাশিয়ার রাজধানী মস্কোতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। টানা দ্বিতীয় রাতে মস্কোকে লক্ষ্য করে হামলা চালায় ইউক্রেন। হামলার পর মস্কোর 4টি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। রাশিয়ার বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা রোসাভিয়াতসিয়া টেলিগ্রামে জানায়, নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাজধানীর 4টি প্রধান বিমানবন্দর কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখা হয়েছিল, কিন্তু পরে আবার খুলে দেওয়া হয়। এদিকে মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন সোশ্যাল মিডিয়ায় দাবি করেন, শহরে পৌঁছানোর আগেই কমপক্ষে 19টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে।
তিনি বলেন, বেশ কিছু ধ্বংসাবশেষ শহরের একটি গুরুত্বপূর্ণ মহাসড়কে পড়েছিল, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইউক্রেন এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি। তবে খার্কিভের মেয়র বলেছেন, রাশিয়া রাতভর ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন হামলা চালিয়েছে। এদিকে মস্কোর পাশাপাশি পেনজা এবং ভোরোনেজ সহ অন্যান্য রাশিয়ান শহরের গভর্নররাও বলেছেন, মঙ্গলবার রাতভর তাদের উপর ড্রোন হামলা চালানো হয়েছে। এদিকে রাশিয়ান সামরিক ব্লগারদের অসমর্থিত প্রতিবেদনে বলা হয়েছে, মস্কোর দক্ষিণে একটি অ্যাপার্টমেন্টের জানালা ভেঙে গেছে। এছাড়া সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ২৬টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। সূত্র bbc-র। এবার পাকিস্তানে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। কাশ্মীর হামলা নিয়ে চলমান উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বুধবার প্রথম প্রহরে এ হামলা চালানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যম ডন ও ভারতের এনডিটিভি। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, কোটালি, ভাওয়ালপুর ও মুজাফফরাবাদে কাপুরুষোচিত এ হামলা চালিয়েছে ভারত। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের ৯টি স্থাপনায় হামলা চালিয়েছে। ভারত বুধবার সকালে এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনাকে নিশানা করা হয়নি। বার্তা সংস্থা রয়টার্স একাধিক প্রত্যক্ষদর্শীর বরাতে জানিয়েছে, পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের পাহাড়ি অঞ্চলের কাছে একাধিক বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে ইউক্রেনের ড্রোন হামলার জবাবে মস্কোর পাল্টা হামলা। ইউক্রেনের টানা ড্রোন হামলার জবাবে পাল্টা হামলা চালিয়েছে রাশিয়া। ড্রোন ও মিসাইল এই হামলায় খার্কিভে কমপক্ষে ৪ জন আহত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের কর্মকর্তারা। খবর সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের। এর আগে টানা ২ রাত ধরে ইউক্রেন মস্কোয় ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে রাশিয়া। দেশটির বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা রোসাভিয়াতসিয়া সামাজিক মাধ্যমে টেলিগ্রামে জানিয়েছে, নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের রাজধানীর ৪টি বিমানবন্দরের সবগুলোই সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এমন একটি সময় হামলা ও পাল্টা হামলার এসব ঘটনা ঘটছে যখন বিজয় দিবস পালনের জন্য প্রস্তুত হচ্ছে রাশিয়া। দিবসটি উপলক্ষে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে ৩ দিনের যুদ্ধবিরতি কার্যকরে প্রাথমিকভাবে সম্মত হয়েছেন। মস্কোর ঘোষণা অনুযায়ী আগামী বৃহস্পতিবার থেকে ইউক্রেনে ৩ দিনের সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা রয়েছে।
এবার পাকিস্তানের পাল্টা হামলা, ভারতের একাধিক বিমানবন্দর বন্ধ। ভারতের সামরিক অভিযান অপারেশন সিঁদুরের পর এবার পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। এ প্রেক্ষিতে যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে প্রতিবেশী দুই দেশের মধ্যে। এতে ইতোমধ্যেই উত্তর ভারতের একাধিক বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আনন্দবাজার। জিও নিউজের প্রতিবেদন অনুযায়ী পাল্টা হামলায় ভারতীয় বিমান বাহিনীর ৫টি যুদ্ধবিমান, একটি ড্রোন এবং একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করেছে পাকিস্তান। নিরাপত্তা সূত্রের খবরে বলা হয়েছে, বার্নালা সেক্টরে পাকিস্তানের আকাশ সীমা লঙ্ঘনকারী একটি ভারতীয় ড্রোন পাকিস্তান সেনাবাহিনী গুলি করে ভূপাতিত করেছে। বর্তমান পরিস্থিতিতে ভারত দেশের নাগরিকদের সতর্কতা থাকতে বলা হয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া উত্তর ভারতগামী ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে রণতরী থেকে সাগরে পড়ে ডুবল আরও একটি মার্কিন যুদ্ধ বিমান। লোহিত সাগরে ডুবল আরও মার্কিন নৌবাহিনীর আরও একটি FA-18 super Hornet যুদ্ধ বিমান। বিমানবাহী রণতরী USS Harry S Truman থেকে পড়ে লোহিত সাগরে হারিয়ে গেছে যুদ্ধ বিমানটি। এক সপ্তাহেরও কিছু বেশি সময়ের মধ্যে হারিয়ে যাওয়া এটা যুক্তরাষ্ট্রের দ্বিতীয় যুদ্ধ বিমান। খবর CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, ঠিক কিভাবে যুদ্ধ বিমানটি সাগরে পড়ে গেল তা এখনো পুরোপুরি স্পষ্ট নয়। এ বিষয়ে তদন্ত চলমান রয়েছে। তবে সংশ্লিষ্ট দুজন ব্যক্তি বলেছেন, যুদ্ধ বিমানটি মঙ্গলবার রণতরীতে অবতরণের চেষ্টা করছিল, কিন্তু রানওয়েতে থামতে ব্যর্থ হয়, ফলে পানিতে গিয়ে পড়ে যায়। তবে পাইলট ও অস্ত্র ব্যবস্থা দেখভাল করা এক কর্মকর্তা বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। এর আগে গত ২৮শে এপ্রিল হুতি বিদ্রোহীদের ঠেকাতে নিয়োজিত একটি ব্যয়বহুল মার্কিন যুদ্ধ বিমান লোহিত সাগরে ডুবে যায়, যার আনুমানিক মূল্য $৬৭ মিলিয়ন। মার্কিন নৌবাহিনী জানিয়েছিল, ওই লোহিত সাগরে USS Harry S Truman নামের একটি বিমানবাহী রণতরী থেকে হামলার মুখে যুদ্ধ বিমানটি সাগরে পড়ে ডুবে যায়। দুর্ঘটনায় এক নাবিক আহত হন। এবার ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর ধ্বংসের দাবি পাকিস্তানের। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাল্টা হামলায় দেশটির ভেতরে একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। এছাড়া ৩টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার কথাও জানিয়েছে ইসলামাবাদ। খবর জিও টিভির। বুধবার ভোরে এই পাল্টা হামলা চালানো হয় বলে জানায় পাকিস্তানের সামরিক বাহিনী। এর আগে ভারতের হামলায় পাঞ্জাব, আজাদ কাশ্মীরের অন্তত ৩ জন নিহত এবং ৩৫ জন আহত হন। ভারত বলেছে, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার জবাবে তারা এই সামরিক অভিযান চালিয়েছে। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারতের আগ্রাসনের উপযুক্ত জবাব দিচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী। নিরাপত্তা সূত্র জানায়, পাকিস্তানি সেনারা ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে। একই সঙ্গে নিয়ন্ত্রণ রেখার কাছে শত্রুপক্ষের একটি সামরিক চৌকি সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। সূত্রগুলো আরও জানায়, পাকিস্তানি বাহিনী একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে এবং ভারতের হামলার জবাবে বিমান ও স্থলপথে কড়া প্রতিক্রিয়া জানানো হচ্ছে।
এদিকে কড়া হুঁশিয়ার বার্তা ইরানের। যুক্তরাষ্ট্র বা ইসরায়েল হামলা করলে তেহরান পাল্টা জবাব দেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে। রোববার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া বক্তব্যে তিনি এই সতর্ক বার্তা দিয়েছেন। খবর এএফপির। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর হুতি বিদ্রোহী ও ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েল। এরপরই এমন পাল্টা হুমকি দিল ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী বলেন, যদি এই যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র বা ইহুদিবাদী সরকার শুরু করে তাহলে ইরান তাদের স্বার্থ, ঘাঁটি এবং বাহিনীকে টার্গেট করবে, সেটি যেখানেই হোক বা যখনই প্রয়োজন মনে করে করবে। রোববার ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়নের কাছে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি। এরপরই হুঁশিয়ারি দিয়ে নেতানিয়াহু বলেন, হুতি বিদ্রোহীদের ও ইরানকেও এই হামলার পরিণতি ভোগ করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে প্রকাশিত ভিডিওতে নেতানিয়াহু বলেন, অতীতেও ইরানের সমর্থনপুষ্ট হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ইসরায়েল এবং ভবিষ্যতেও উপযুক্ত ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, এক দফায় এই প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া হবে না, বরং বেশ কয়েক দফায় প্রতিশোধ নেওয়া হবে। তবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। তবে নেতানিয়াহুর দাবি উড়িয়ে দিয়ে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী নাসির জাদে বলেন, ইয়েমেনের হুতিরা হামলা করার সিদ্ধান্ত নিজেরা নেয়।